জাপানে প্রচলিত একটা শিল্পকর্ম আছে যেটার নাম হচ্ছে kintsugi. এই শিল্পকর্মটা কীরকম, যেটা হচ্ছে যে ধরেন একটা কাচের কাপ ভেঙে গেছে বা যে কোনো কিছু ভেঙে গেছে, সেটাকে তারা কি করে, জোড়া লাগানোর জন্য গোল্ড ব্যবহার করে। যখন গোল্ড ব্যবহার করা হলো তখন কিন্তু আগের যে কাচের কাপটা ছিল তার থেকে ওই ভাঙা কাপটার দাম বেশি হয়ে যায়। তো এই যে kintsugi শিল্পকর্মটা, এটাকে অনেক ক্ষেত্রে মানুষ আমরা মানে সাইকোলজিক্যাল দিক দিয়ে চিন্তা করলে মানুষের জীবনে অ্যাপ্লাই করা যায়। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে আমাদের জীবনে অনেক কিছু আছে, অনেক সময় আমরা ভেঙে পড়ি, অনেক কিছু নষ্ট হয়ে যায়, নিজেরা নষ্ট করে ফেলি, ভুল করি, অন্যায় করি, অনেক কিছু মেসড আপ হয়ে যায়। তো সে সময় কি করা যেতে পারে যে আপনার যে জায়গাটা ফাঁকা জায়গাটা, যেটা ফাটল ধরে গেছে, চির ধরে গেছে এবং লাগানো যাচ্ছে না, জোড়া লাগানো যাচ্ছে না, সেই জায়গাটায় আপনি গোল্ড মানে ভ্যালুয়েবল কিছু কোয়ালিটি অ্যাড করেন, যে এই কোয়ালিটিগুলো অ্যাড করে জিনিসটা আরও বেশি সুন্দর হয়ে যেতে পারে আগের চেয়ে। কেমন ধরেন আপনি অনেক কিছু নিয়ে ডিপ্রেশনে ছিলেন, সেই ডিপ্রেশনে থাকার ফলে আপনার হয়তো হেলথের ব্যাপারটা নষ্ট হয়ে গেছে। আপনি হয়তো এখন ভাবছেন যে এখন হেলথের এই কন্ডিশন, সেটাকে আমি কীভাবে ঠিক করবো, অল্পতেই হাঁপিয়ে যান বা এরকম কিছু। তো জিমে যেতে পারেন, ওয়ার্কআউট করতে পারেন, প্রপার ডায়েট চার্ট ফলো করতে পারেন। একটা সময় পর যখন দেখবেন যে নিজের ফিগারটা আপনি মেনটেন করতে পেরেছেন যেভাবে আপনি চাচ্ছেন, তখন কিন্তু মনটা ভালো হয়ে যাবে। বা আপনি হয়তো একাডেমিকভাবে পিছিয়ে গেছেন, তো সেই জায়গায় কী করা যেতে পারে, এখন এমন এমন জায়গায় আপনি ভ্যালু অ্যাড করতে পারেন যে জিনিসটা আপনার ওই শূন্যস্থানকে অনেক বেশি ভ্যালুয়েবল করে দিতে পারে, সেই জিনিসগুলো আমরা অ্যাচিভ করতে পারি। তারপর আরও এরকম অনেক কিছু থাকে, কোয়ালিটি যে ব্যাপারগুলো নিজেদের মধ্যে, সেগুলোকে আমরা ইনক্লুড করতে পারি, আপডেট করতে পারি, নিজেদেরকে আপডেট করতে পারি। তাহলে হবে কি, ওই যে ফাটল ধরা জায়গাটা, সেটা মাঝখানে যে গোল্ড, গোল্ডগুলোকে অ্যাড করলেন, তারপর আপনি আগের চেয়ে অনেক বেশি ভ্যালুয়েবল হয়ে সামনে আসতে পারবেন এবং নিজেকে আরেকটু বেটার ভার্সনে দেখতে পারবেন। এটাই এই kintsugi যে শিল্পকর্ম, সেটার মূল কথা। আমি আসলে এই জিনিসটা একটা ভিডিওতে দেখে আমার খুব ভালো লেগেছে, ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, ব্যাপারটা খুবই সুন্দর জাপানের। এবং এরকম আরও অনেক সুন্দর সুন্দর শিল্পকর্মের ব্যাপার আছে বা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, যেগুলো আপনারা অলরেডি অনেকেই জানেন এবং আমি আমার আগের ভিডিওতে ইকিগাই বইটা নিয়ে কথা বলেছি। এরকম অনেক কিছু আছে জাপানের। কাইজেন একটা ব্যাপার আছে জাপানের, যেটা মানে হচ্ছে আপনি যখন যে কাজটা করছেন সেই কাজটাতে পূর্ণ মনোযোগ দিয়ে করবেন হান্ড্রেড পার্সেন্ট। এক্ষেত্রে ওরা যেটা করে, প্রথমে হচ্ছে চা বানায়, চাটাকে বানানোর সময় পুরো টাইম খুব মনোযোগ দিয়ে আস্তে আস্তে চাটা বানায়, কিভাবে চা কালার আসছে, কিভাবে আর একটু ফ্লেভার অ্যাড হচ্ছে, এই প্রত্যেকটা জিনিস তারা নোটিস করে। এতে হয় কি, আমরা যে কাজটা করছি সেটাতে পূর্ণ মনোযোগ থাকে। এরকম অনেক অনেক সাইকোলজিক্যাল ব্যাপার আছে জাপানের, এবং শিল্পকর্মের ব্যাপারে তো হিউজ অনেক কিছু জানার আছে। তো আমি আজকে এটুকু জেনে ভিডিওতে শেয়ার করলাম, যদি পরবর্তীতে এরকম কিছু জানি তাহলে আবার কোনো একটা ভিডিওতে শেয়ার করতে পারি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।